জানেন কি এই পৃথিবীতে আছে খুবই শান্তপ্রিয় এক দেশ, যেখানে গ্রীষ্মকালীন উৎসবে সুন্দরী নারীদের নাচতে হয়, তাও আবার আগুন জ্বালিয়ে। শুনতে অবাক লাগলেও অদ্ভুত এই ইউরোপের দেশ লাটভিয়া। এমনকি এখানে বিয়ের আগে নিজেদের পবিত্র করে নেয়। তবে এখানে প্রায় বারো হাজার নদী ও তিন হাজার মতো হ্রদ রয়েছে। এছাড়াও দেশটিতে শুধুমাত্র একটি মসজিদ রয়েছে। তবে এখানে প্রচুর হালাল খাবারের দোকানও দেখা যায়, যেখানে পুরুষের অভাবে সংসার পাততে পারছেন না বহু মহিলা। এটা কি তাহলে সত্যি? পাশাপাশি এখানকার নারীদের অসাধারণ সৌন্দর্য সারা বিশ্বে জয় জয়কার রয়েছে। জাতি হিসাবে খুবই শান্ত প্রকৃতির লাটভিয়ার মানুষ। এছাড়াও দেশটির ইতিহাসের ছোঁয়া, সংস্কৃতি, ঢেউ খেলানো পাহাড় ও ঘন বনের সৌন্দর্য প্রত্যেক ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে। তবে জনসংখ্যা কম হলেও দেশটিতে অনেকেই বিভিন্ন ধরনের কাজের সন্ধানে গিয়ে থাকে। লাটভিয়ার অজানা অনেক রহস্য থেকে শুরু করে অর্থনৈতিক উন্নয়ন, পর্যটন, জীবনযাত্রা এবং সংস্কৃতি কেমন। অদ্ভুত দেশের আজকের পর্বে লাটভিয়া সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানাবো যা জানলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইউরোপ মহাদেশের খুবই উন্নত একটি দেশ লাটভিয়া। বাল্টিক সাগরের পূর্ব উপকূলে অবস্থিত। আয়তন বাংলাদেশের চেয়েও অর্ধেকেরও কম। দেশটি ছাব্বিশটি জেলায় বিভক্ত, রয়েছে ষাটটি শহর। পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে লাটভিয়ানরা সাধারণত রঙিন জমকালো পোশাক পরিধান করে। লাটভিয়াতে বারো হাজারের মতো নদী ও তিন হাজারের মতো হ্রদ রয়েছে। দু হাজার পঁচিশ সালে লাটভিয়ার জনসংখ্যা প্রায় উনিশ লক্ষ হতে পারে। জনসংখ্যার দিক থেকে লাটভিয়ার বিশ্বের সবচেয়ে কম জনবহুল দেশগুলির মধ্যে একটি। লাটভিয়ার রাজধানী রিগা হল এদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। লাটভিয়ার সরকারি নাম রিপাবলিক অফ লাটভিয়া। দেশটির আয়তন চৌষট্টি হাজার পাঁচশো উননব্বই বর্গ কিলোমিটার। লাটভিয়ান ভাষা সেখানকার প্রধান ভাষা, তবে ইংরেজিতেও অনেকে কথা বলে থাকে। লাটভিয়ার মানুষ প্রধানত দুই ভাগে বিভক্ত, আদিবাসী লাটভিয়ান এবং রাশিয়ান সংখ্যালঘু গোষ্ঠী। দেশটির একদিকে বাল্টিক সাগর, অন্যদিকে এস্তোনিয়া, লিথুনিয়া ও আর একদিকে বেলারুশ ও পূর্বে রাশিয়া অবস্থিত। দেশটি দু হাজার চার সালে আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে এবং সেনজেনভুক্ত একটি দেশ এটি। খ্রিস্টের জন্মে নয় হাজার বছর আগে থেকেই লাটভিয়া নামের বর্তমানে দেশটি মানুষত্ব বসতি প্রমাণ পাওয়া যায়। তবে দেশটির সামাজিক জীবনে রাশিয়ানরা ব্যাপক প্রভাব রেখে যায়। লাটভিয়া মূলত একটি খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ। দু হাজার বাইশ সালের হিসাবে লাটভিয়ার প্রায় এক হাজার মুসলিম রয়েছে, যার মোট জনসংখ্যা একটি খুবই ছোট্ট অংশ। লাটভিয়ায় মাত্র হাজার খানেকের মুসলমানের বসবাস। আঠারো শতকের শেষের দিকে লাটভিয়ার মুসলমানদের যাত্রা শুরু হয়। লাটভিয়ার মুসলমানদের বেশিরভাগই তাতার ও তুর্কির বংশোদ্ভূত।
দেশটির মুসলমানদের এবাদত বন্দিগিরির জন্য রাজধানী রিগায় একটি মাত্র মসজিদ রয়েছে। মদিনা মসজিদ নামে এই কমপ্লেক্সে ঘিরে হাজার খানেক মুসলমানদের ধর্মীয় বিষয় সম্পূর্ণ করা যায়। ইউরোপের এই ছোট্ট দেশে মাত্র তিনজন নারী বোরখা পরিধান করলেও দেশটিতে বোরখা নিষেধ করা হয়েছে। লাটভিয়ার সব জায়গায় মহিলাদের আধিপত্য। স্বাস্থ্য, শিক্ষা, বিজ্ঞান, ব্যবসার মতো সব ক্ষেত্রেই মেয়েরা এক নম্বরে। লাটভিয়া একটি বাল্টিক রাষ্ট্র এবং সেখানকার বসবাসকারী মহিলাদের বলা হয় লাটভিয়ান মহিলা। লাটভিয়ার নারীরা বিশ্বের সবচেয়ে লম্বা নারীদের মধ্যে অন্যতম এবং তাদের গড় উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। লাটভিয়া একটি বহু জাতিগত দেশ, তাই সেখানে বিভিন্ন ধরনের মহিলাদের অভিজ্ঞতা থাকতে পারে। দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেমন ঢেউ খেলানো পাহাড়, ঘন ঘন বন ও নদ নদী ও হ্রদ দ্বারা সমৃদ্ধ। এদেশের অর্থনীতিতে কৃষি উৎপাদন এবং মৎস্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে রয়েছে অসাধারণ সৌন্দর্য এবং দেহের গড়নের কারণে সারা বিশ্বের লাটভিয়ার নারীদের জয় জয়কার রয়েছে। লাটভিয়ার সবচেয়ে জনপ্রিয় উৎসব হল গ্রীষ্মকালীন অয়নকাল উদযাপন বা জানি বা লিগো, যেখানে নাচ, গান, ভেজ সংগ্রহ ও আগুন জ্বালানো হয়, যা লাটভিয়ার সংস্কৃতির মধ্যে একটি অবিচ্ছেদ্য অংশ। বিদেশিদের কাছে লাটভিয়ার এই নাচ ও গানের উৎসব আশ্চর্য লাগতে পারে, কিন্তু এই উৎসবে জড়িয়ে আছে লাটভিয়ার স্বাধীনতার গল্প। প্রতি পাঁচ বছর অন্তর দেশ জুড়ে এই নাচ গানের উৎসব লাটভিয়ান মানুষদের হৃদয় জুড়ে থাকে। লাটভিয়াতে বর্তমানে কৃষিকাজ ও কনস্ট্রাকশনের কাজ ব্যাপক চাহিদা রয়েছে, আর এই কাজগুলির জন্য লাটভিয়ার প্রচুর পরিমাণে দক্ষ শ্রমিক লাগে। এছাড়াও লাটভিয়াতে অনেক কর্মী বিভিন্ন ধরনের ফ্যাক্টরি বা কোম্পানিতে কাজ করে থাকে। এখানে মূলত কৃষি, নির্মাণ, হসপিটাল ও কারখানা ভিত্তিক পেশার বিদেশিদের প্রয়োজন হয় বলে এখানে বৈধভাবে কাজের সুযোগ রয়েছে। এদেশে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি, যার ফলে পুরুষদের অভাবে সংসার পাততে পারছেন না বহু মহিলা। লাটভিয়ার প্রতি একশো জন পুরুষের তুলনায় মহিলা সংখ্যা একশো আঠারো জন। দেশটিতে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রচুর শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য লাটভিয়ায় পাড়ি জমায়। প্রতি বছর লাটভিয়াতে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। ইউরোপীয় এ দেশটির সংস্কৃতিতে উপজাতীয় প্রভাব রয়েছে, যেমন বিয়ের আগে এরা নিজেদের পবিত্র করে নেওয়ার একটি সামাজিক নিয়ম এগুলি অব্যাহত রেখেছে। লাটভিয়া ও বাল্টিকের মুক্তা, প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য এবং ইতিহাসের ছোঁয়া নিয়ে ভরপুর এই দেশ। লাটভিয়ার প্রায় অর্ধেক অংশ জঙ্গল, আর এই জঙ্গলগুলিতে হাজার হাজার প্রজাতির উদ্ভিদ ও প্রাণী বসবাস করে। দেশটির সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতির ঐতিহ্য এবং আধুনিক সুযোগ সুবিধা এটিকে পর্যটন ও প্রবাসীদের কাছে আকর্ষণীয় করে তুলেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।